আল্লাহ।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ডালিয়া তিস্তা ব্যারেজে শুধু পানি আর পানি, অথই পানি। দেখেন আপনারা দেখেন, অথই পানি। আমি আর আমার সাহেব আমরা আসছি ঘোরার জন্য ডালিয়া তিস্তা ব্যারেজ, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, ডালিয়া তিস্তা ব্যারেজ যান্ত্রিক বিভাগ। অনেক দর্শনার্থী ছিল, প্রচুর রোদের কারণে এখন দর্শনার্থী নাই। আমি যে মূলত এটি ভ্যান জার্নিং করতেছি, এই কারণে আপনাদের একটু ডিস্টার্ব হচ্ছে। দেখেন, আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, আমার IT বাড়ি 1998, IT বাড়ি 98 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক দেবেন। ডালিয়া যান্ত্রিক বিভাগে মূলত দুইটি পার্ট। প্রথমে আছে 44টি লম্বা লাইন, প্রায় 1.5 কিলোমিটার দূরে ধরে এই 44টি গেট, এবং ওপাশে আছে 8টি সেকেন্ড প্লেস, যেটি উদ্বোধন করছেন হুসাইন মোহাম্মদ এরশাদ, আর 44টা গেট উদ্বোধন করছেন।
কাজ করছে এরশাদ, কিন্তু জিয়া রহমান উদ্বোধন, জিয়া রহমানের প্রধান।
এটি কাজ করেছেন হুসাইন মোহাম্মদ এরশাদ মাননীয় রাষ্ট্রপতি, এবং এটি উদ্বোধন করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
জিয়া রহমান
বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ডালিয়া যান্ত্রিক বিভাগের কন্ট্রোল রুম এবং পানি, পানি দেখেন, শুধু পানি আর পানি।
কোনো দায়িত্ব জিয়া রহমান।
পানি দেখাই আপনাদের, পানি দেখেন, পানি দেখেন, কন্ট্রোল রুম।
ওরে বাবা রে।
ওই জায়গা নাকি?
হ্যাঁ আছে আছে আছে।
ও হ্যাঁ, ওইখানে যান।
হাগা বাড়াইছে।
ওই জন্য আমাকে ঠেকাইছে।
জীবনে চলতে গেলে অনেক কিছু এক্সপেরিয়েন্স হয়, অভিজ্ঞতা হয়। দরজা নাই, তারা কাপড় দিয়ে রাখবে।
ওই কাপড় আছে, কাপড় দিয়ে ধরে রাখবে। মুইতে মুইতে আগে মুইতে হইতে লাগবো, পানিও লাগবো না। আরে বাবা বাটরা।
ডালিয়া যান্ত্রিক বিভাগ আমরা অতিবাহিত করলাম। আমরা এখন চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থান।
না, না, এই হ্যাঁ, হ্যাঁ।
প্রায় কতটুকু দিয়ে গেছে? কতটুকু দিয়ে গেছে?
12,100 কোটি টাকা, 1200 কোটি টাকা গেছে।
12,000 কোটি।
হ্যাঁ।
এই
বাংলাদেশের ব্রিজ, ব্যারেজের
ডালিয়া তিস্তা ব্যারেজের
হ্যাঁ, 12,100।
অবসর, যেখানে বড় বড় গেস্ট আসে, খাওয়া করে থাকে।
কম না, বস্তায় বস্তায় টাকা ফালাই দিচ্ছে মানুষ। টাকা নেয় না এখন। এখন
বিষয় ভাইরা, পুলিশ ভাইয়ের ঘরের ব্যাপারটা দেখেন। আমাকে এই বিষয়টা, এই ব্যারেজে আমি যতবারই ঘুরতে আসি, আমাকে এই বিষয়টা খুবই খারাপ লাগে। দূর দূরান্ত থেকে আমার ভাইয়েরা আসে ব্যারেজ দেখার জন্য, সেখানে পুলিশের হয়রানি, পুলিশের হয়রানি করে পুলিশ তাদের 3000, 5000 টাকা জরিমানা করে, অনেক সময় হাতাহাতি নেয়, নিয়ে তাদের আনন্দটা মাটি করে দেয়। আমি আমার এই ভিডিওর মাধ্যমে নীলফামারী এবং লালমনিরহাটবাসী তাদের শেয়ারের মাধ্যমে, তাদের শেয়ারিংয়ের মাধ্যমে আমি মাননীয় জেলা প্রশাসক এবং মাননীয় উপজেলা নির্বাহী অফিসার হাতিবান্ধা, তাদের দৃষ্টি, ওনাদের দৃষ্টি, স্যারদের দৃষ্টি আকর্ষণ করছি। স্যার, এটা বন্ধ করে দেন। এখানে যেসব স্টুডেন্ট ঘুরতে আসে, তারা তো স্টুডেন্ট, তাদের তো ইনকাম নাই স্যার। তারাই 3000, 5000 টাকা কোথায় পাবে? অর্থাৎ টোল পুলিশের যে হয়রানিটা, এটা এই ব্যারেজে সংলগ্ন না করে অন্য কোনো জায়গায় দিলে ভালো হবে আর কি। হোক ভিউয়ার্স, আপনারা ভিডিওটা শেয়ার করে আমার পাশে থাকবেন। আমরা এখন ডালিয়া তিস্তা ব্যারেজের সেই কাঙ্ক্ষিত গেট পার হইলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।